দেখো মাঝির হাতেই একটা ফেঁসা মাছ, একটা পোয়া ভোলা পড়েছে। কলকাতায় এখন প্রচুর চাহিদা, একটা ফেঁসা মাছ পড়েছে, টাটকা ফেঁসা, একদম রূপালি। তো বন্ধুরা নদীর তীরে ব্লগে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাবো ইলিশ মাছ ধরতে। আর এখন ইলিশ, ফেঁসা, পোয়া ভোলা প্রচুর পরিমাণে পড়ছে। তো চলো যাওয়া যাক আর দেখা যাক কি কি মাছ ধরতে পারি। দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা আমরা এই লোকেশনে চলে এসেছি, এখান থেকেই জাল ফেলা শুরু হবে। এসব লাইন দিয়ে আছে, আমাদের হ্যারি চলে গেছে মেলান ছাড়তে, আর আমি বসেছি চাকা ফেলার জন্য।
না বোধে ফেলবি একটু।
জাল ফেলা শুরু হয়ে গেছে, ধর মাছ ধর। এই দেখো এখানে হ্যারি আছে, মাঝি আছে, আর এখানে মামা আর সৌরভ। আর চলো আস্তে আস্তে জালটা ফেলা হচ্ছে। আমি বলছি জাল ফেলতে।
সত্যি করে আর মোনা চলে এসেছে।
আমাদের জাল ফেলা চলছে, আমাদের জাল ফেলা শেষের পথে, আর দুটো চাকা আছে মাত্র।
নৌকা ছুঁড়েছে মাছ মারে
এই দেখো আর একটা চাকা।
পাচা দিয়ে গলিয়ে দিচ্ছে মাটিতে ফিরে মেলান দিয়ে চলে যাচ্ছে।
মামা ধর মাছ ধর,
লাস্ট চাকা, ধর মাছ ধর, ধর বড় মাছ ধর।
ধর মাছ ধর। জাল চলে গেল।
এক ফেক ফেক
বেগাম মেরেছি কিন্তু।
তো বন্ধুরা আমাদের জাল ফেলা কমপ্লিট।
হ্যাঁ ঠিক আছে, ওই তো তিন হয়ে যায়, ফেক ফেক।
আমরা কিছুক্ষণ বসে আড্ডা মারবো, গল্প করব।
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, তাও ছাড়বে
দেড় ঘন্টা পরে জাল তুলবো আর দেখাবো বড় বড় ইলিশ, বর্ষার বড় বড় ইলিশ। চলো দেখতে থাকো। বন্ধুরা আমাদের জাল তোলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাঝি, হ্যারি, মামা সব জাল টানছে। দেখা যাক ইলিশ মাছ পড়ে নাকি আজকে। মামা আজকে ইলিশ মাছ পড়বে তো?
পড়বে পড়বে, বড় বড় মাছ পড়বে আজকে।
পড়বে? চল জাল টানা চলছে এখনো, কিছুটা জাল টানা হয়েছে, দেখা যাক।
শীতকালে এরকম নরম কোটালে অগাধ মাছ ধরে বর্ষায় পড়তে চাই।
হুম খুব সুন্দর ওয়েদার, এদিকে সূর্য অস্ত চলে গেছে, এদিকে আমাদের জাল তোলা চলছে।
এই দেখো বন্ধুরা, একটা ফেঁসা মাছ পড়েছে। এই দেখো, এটা হচ্ছে নদীর ফেঁসা, টাটকা ফেঁসা, একদম রূপালি। চলো ছাড়াই। মামা ইলিশ মাছের কখন দেখা পাবো?
বলো। আর একটু পরে, আর একটু পরে।
আর একটু পরে। চলো, এখনো জাল তোলা চলছে আস্তে আস্তে উঠছে।
কেন
এই দেখো আবার একটা কি মাছ উঠেছে।
এই দেখো মাছ, আবার বন্ধুরা মাছ, ফেঁসা মাছ, ফেঁসা মাছ।
কি মাছ মামা এটা? এই দেখো আবার একটা মাছ উঠেছে, ফেঁসা মাছ।
এই দেখো বন্ধুরা মাছ,
এখানে একটা মাছ, এখানে একটা ফেঁসা মাছ। এখন ফেঁসা মাছের টেস্ট দুর্দান্ত যাকে বলে। মাছ উঠছে।
আগের বারে কতবার আগে আগে এমন সময় দুই লোকের একটা করে মাছ।
পুজো চলছে আর আমরা চলে এসেছি ইলিশ মাছ ধরতে, কারণ পুজোয় এখন ইলিশ খাবে বাঙালি, এখন পুজো,
এই ইলিশ একদম বাঙালি ইলিশ খাবে পুজোয়।
তাই চলে এসেছি নদীতে ইলিশ মাছ ধরতে।
মাঝিটাকে
অনেকদিন পর এই দেখো একটা পোয়া ভোলা পড়েছে।
হনুমান
কলকাতায় এখন প্রচুর চাহিদা, আর আমাদেরও অর্ডার যাচ্ছে এখন কলকাতায়।
টান
জাল টানতে টানতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সূর্য অস্ত চলে গেছে।
ও
আর ওদিকে একটা ভোলা মাছ উঠছে। এই দেখো আমার কি মাছ উঠেছে?
ভোলা, ভোলা।
পোয়া ভোলা। এই দেখো আমার মাছ ছাড়াচ্ছে। জানতে আছে? জানতে আছে। হুম দেখো
এ লেজ রে,
জানতো।
মেলন ধর, মেলন ধর।
দেখো মাঝির হাতেই একটা ফেঁসা মাছ।
চলে হবে রান্না। আগের বছর কোটালে পড়েছিল বলো তো না,
এদিকে পুজো চলছে,
এটা সেই কোটালের কোটাল। এক বছর এরকম নরম কোটালে পড়েছিল, ইলিশ মাছ পড়েছিল।
আর এদিকে আমাদের মাছ তোলাও চলছে। হ্যাঁ ইলিশ মাছের দেখা পাবো আজকে। এই দেখো আবার ভোলা মাছ উঠছে ওখানে, সেই পোয়া ভোলা। দেখো ভোলা ফেঁসা। তো বন্ধুরা দেখতে দেখতে আমাদের পুরো জালটাই তোলা হয়ে গেল, আর একটা বল আর একটা চাকা আছে। মামা কি করছো?
মাছ ছাড়াচ্ছি, ভোলা মাছ।
কি মাছ ছাড়াচ্ছ? ইলিশ মাছ পড়লো না আজকে?
না আজকে পড়লো না, আজকে ভাগ্যটা আমাদের খারাপ, আজকে মাছ ধরতে পারলাম না।
হ্যাঁ হুম আর দেখো এখানে বলতে বলতেই আমাদের জালটা পুরোটাই তোলা হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট, বাই।